আর ঝাঁকড়া হবে না। এটাই বলার উদ্দেশ্য। আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে শাকগুলো একটু বড় হবে অবশ্যই কেটে। অনেক রকম শাকসবজি নিয়েই হচ্ছে আমার Hobby Of Sulekha র বাগান। আজকে তোমাদের দেখাবো যে পালং শাক আর ছোলার শাক কত বড় হয়েছে আর কতটুকু তুলছি। তো চলো সাথে থাকো। আজকে তোমাদের বাগান থেকে প্রথম পালং শাক আর ছোলার শাক হারভেস্ট করে দেখাবো সেগুলো কেমন দেখতে হয়েছে। তো চলো সাথে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের একদম সরাসরি শাকের বাগানে নিয়ে চলে এসেছি। দেখতে কেমন, কি তুলছি সব কিছুই দেখানো হবে, সাথে থাকো।
তো চলো দেখি কি শাক তুলবো। আজকে তুলবো ছোলার শাক আর মটর শাকও বেশ বড় হয়েছে। দেখো এইভাবে যদি না কাটি তাহলে কিন্তু আর ঝাঁকড়া হবে না, তাই এভাবে আমি কেটে নিচ্ছি। দর্শক বন্ধু, নিজের বাগানের শাক আর কেনা শাক অনেক পার্থক্য। কারণ আমার তো 12 মাসই ধরো কিছু না কিছু শাক চাষ হয়। তো মাঝে কোনো সমস্যা হয়েছিল, তাই আমি শাক চাষ করতে পারিনি। তো আমার কর্তা মোটামুটি দুদিন শাক নিয়ে এসেছিল, বললে বলবে যে ম্যাডাম বলছে খেতে পারিনি, এত মেডিসিনের গন্ধ। তাই বলবো যে যতটুকু সম্ভব পড়ে থাকা জায়গাতে যদি শাক লাগাও খুব সুন্দর হবে। অবশ্যই শাকগুলোকে অগ্রভাগ কেটে দিতে হবে, না কাটলে কিন্তু আর ঝাঁকড়া হবে না। এটাই বলার উদ্দেশ্য। আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে শাকগুলো একটু বড় হবে অবশ্যই কেটে নেবে। হ্যাঁ, আমরা ভাবি যে একবারে উপড়িয়ে দেবো, না, একবারে উপড়ালে হবে না। এভাবে আমি 3 থেকে 4 বার শাক খেতে পারবো। আমি তো গ্রাউন্ডেও লাগিয়েছি শাক, তার সঙ্গে আমার আছে ঝুড়িতেও আছে, আমি দেখাবো দর্শক বন্ধু। নিজের বাগানের শাক অসাধারণ, অসাধারণ। আমার ভাসুর যে প্লটটা চাষ করে সেখানেও গতবার শাক চাষ করা হয়েছিল, খেয়েছিলাম। আর এখানে কত রকমের শাক আছে অবশ্যই দেখাবো। সাদা শাক, নোটের শাক, ছোলার শাক, মটরের শাক, তারপরে মূলোর শাক, তারপরে কলমির শাক, লাল শাক, অনেক রকমের। আমি তো তোমার দেখতেই পাচ্ছ ওখানে অনেক রকমের শাক হয়েছে যথারীতি। ভিতর দিয়ে আসছি তো প্রত্যেক বছর শীতেই আমার পালং শাক আছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেক বছর শীতে আমার অনেক রকমের শাক চাষ করা হয়। তো এবারও যথারীতি করেছি। কিভাবে তুলতে হয়, এভাবে নখ দিয়ে কেটে কেটে তুলতে হয়।
ছোলা মটর অনেকই দেওয়া হয়েছিল, কিন্তু বুঝতে তো পারছো আমাদের এখানে প্রচুর মুরগি চাষ হয়, তাই মুরগি চাষের জন্য মানে যে যে শস্যটা ফেলা হয় ওরা খুঁটে খেয়ে নেয়। এটা পুরো এই যে জমিটা আমি নিয়েছি, মানে পড়ে থাকা জায়গা, আমাদের সবই পড়ে আছে, চাষাবাদ হয় না। তো আমার কি মনে হলো ওই যে বাগানটা আমার আছে, চলো দেখাবো। তো ওখানে না করে এদিকটায় করি, এখানে শুধু শাক হবে, দেখতে খুব ভালো লাগবে। ঠিক মাঠে যেমন চাষ হয় ওই রকমই হবে। ওই জন্যই আমি এটা পড়ে থাকা জায়গাটাকেই ব্যবহার করলাম। কিছুই না, লেবার দিয়ে একটু দুবার তিনবার কষণ করে নিয়ে তারপরে একদম সম্পূর্ণ জৈব, কিচ্ছু দিইনি, কোনো সার প্রয়োগ করিনি। এমনি এমনকি যে পাতা পচা সারের জল আমি সব কিছুতে দিই সেটা পর্যন্ত দিইনি দর্শক বন্ধু। একদম মাটিটা খাঁটি হচ্ছে, দেখো কি সুন্দর হয়েছে। এই যে মটর শাকগুলো দেখছো, এগুলো দু তিনবার করে তুলে নিলে আবারও ঝাঁকড়া হবে এবং এর তোমার ফল ধরবে। এটা হচ্ছে দেশি না, বিদেশি মটর, তো যার জন্য গাছটা কি হয় একটু মোটা ধরনের হয়, আর দেশি মটর তোমার পাতলা হয়। আর এর ভেতরে যে বাইরে যে কর্ষিকাগুলো আছে, কর্ষিকাগুলো কি জানো তো, এই কর্ষিকা হচ্ছে পাতা থেকেই কর্ষিকাগুলোর জন্ম। এগুলো যেহেতু লতানো উদ্ভিদ, অবলম্বন করার জন্য এদের রূপান্তরিত হয়ে গেছে। মোটামুটি এতগুলো শাক তোলা হয়ে গেল, দেখো অনেকগুলোই তুলেছি, এগুলো বেছে রান্না হবে। চলে এসেছি আমার আর একটা বাগানে, পালং শাক তুলতে হবে, বেশ বড় বড় হয়ে গেছে। আমাদের বাড়িতে পালং শাক আর ছোলার শাক একসঙ্গে রান্না করা হয়। তো দেখো কি সুন্দর বড় বড় হয়ে গেছে পাতা, একটা করে তুলে ফেলি। এই পাতাগুলো এইভাবে কেটে কেটে তুলতে হয়, যত তোলা হবে তত ঝাঁকড়া হবে। প্রথমে এইগুলো লাগিয়েছিলাম, ওদিকেও লাগিয়েছিলাম, আমার লাগানোর শেষ নেই, বারবার লাগাচ্ছি, কিন্তু এবার পরপর পরপর হবেই। অবশ্যই দর্শক বন্ধু বলবো, যাদের পালং শাক বড় হয়ে গেছে তোমরা, এটা হচ্ছে লাল পালং, বিটের মতন দেখতে।
আজকের ভিডিওটা ছিল একদম সম্পূর্ণ হারভেস্ট, শাক হারভেস্ট, টাটকা শাক একদম বাগান থেকে তোলা হলো। দেখো, দেখতে পাচ্ছ তো? দেখো কিছু পালং শাক লাগিয়েছি, মানে জায়গা পেলেই হলো, সেখানেই আমি পালং শাক লাগাই। তো চলো, হ্যাঁ, আজকে দেখাই যে ঝুড়িতে কি সুন্দর শাক হয়েছে, সেটাও তুলে নেব। দেখো ঝুড়িতে শাক হয়েছে যথারীতি, এবার তুলে নেব। বেশ বড় বড় হয়েছে। এর মধ্যে আবার দেখছি একটা করলার গাছও বেরিয়েছে। আসলে মাটিতে বীজগুলো থাকে, যেখানেই মাটিটা ফেলি জৈবভাবে মাটি তৈরি তো, ওই জন্য এগুলো বেশ নরম নরম হয়েছে, বেশ নরম হয়েছে। এগুলো অগ্রভাগ কেটে দিচ্ছি, আবারও হবে। হয়ে গেল।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসব নতুন কিছু নিয়ে, নতুন রূপে হবি অফ সুলেখার শীতের শাকসবজি ফুল নিয়ে মেতে উঠেছে। তোমরা সাথে থেকো এবং নতুন বন্ধু থাকলে আবদার তো থাকলোই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, মনটাও সতেজ থাকবে।